নমস্কার বন্ধুগণ, Babaji Speaks চ্যানেলে সকলকে স্বাগত। তো বন্ধুগণ, আজকে চলে এলাম একটা নতুন আপডেট দিতে আপনাদের। তো আপডেটটা কী নিয়ে না, সেটা হচ্ছে আইএসএল ইন্ডিয়ান সুপার লিগ নিয়ে একটা নতুন আপডেট বন্ধুগণ আপনাদের দিতে চলে এলাম। কি সেই আপডেটটা বন্ধুগণ, চলুন এবার জেনে নিই। যে আইএসএলে কিন্তু যে শুরু হচ্ছে, এটা অবশ্যই আপনারা খবরটা অলরেডি পেয়ে গেছেন এবং আমি আগের ভিডিওতেও বলেছিলাম যে আইএসএল শুরু হচ্ছে, যে এআইএফএফ অর্থাৎ অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন কিন্তু ঘোষণা করে দিয়েছিল চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের দিন কিন্তু আইএসএল শুরু হয়ে যাচ্ছে। এবার মোটামুটি একটা কিন্তু ফিক্সচার মোটামুটি রেডি হয়ে গেছে, যেটা আমি সূত্র মারফত পেয়েছি খবর যে চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের দিন মোহনবাগানের ম্যাচ দিয়ে কিন্তু আইএসএলের উদ্বোধন হয়ে যাচ্ছে। মোহনবাগান এবং কেরালা ব্লাস্টার্স, মোহনবাগান এবং কেরালার ম্যাচ দিয়ে উদ্বোধনী ম্যাচ দিয়ে কিন্তু আইএসএলের ওপেনিং হয়ে শুরু হয়ে যাচ্ছে। তো আর এই ম্যাচটা হবে কিন্তু কলকাতাতেই। তো আমাদের যারা ফুটবল প্রেমী, আমরা যারা ওয়েস্ট বেঙ্গলের যে ফুটবল প্রেমী, তাদের জন্য কিন্তু এটা বিশাল একটা সুখবর। বন্ধুগণ নোট করে নিন, চোদ্দোই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ কেরালা ব্লাস্টার্স এবং মোহনবাগান ম্যাচ দিয়ে কিন্তু আইএসএল শুরু হয়ে যাচ্ছে। আর ইস্টবেঙ্গল, কলকাতার অপর প্রধান ইস্টবেঙ্গল কিন্তু প্রথম ম্যাচ খেলবে ষোলোই ফেব্রুয়ারি। ষোলোই ফেব্রুয়ারি তারাও যুবভারতী ক্রীড়াঙ্গনেই তারা তাদের প্রথম ম্যাচ খেলবে এবং তাদের প্রতিপক্ষ সম্ভবত হতে পারে নর্থ ইস্ট। নর্থ ইস্টের সাথে ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ ষোলোই ফেব্রুয়ারি সন্ধে সাতটা সাড়ে সাতটা থেকে কিন্তু ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ শুরু হয়ে যাবে। তো এই হচ্ছে দুই প্রধানের প্রথম ম্যাচ, সম্ভবত এই এইটাই প্রথম ম্যাচ হতে চলেছে দুই প্রধানের। আর আমাদের যে আমরা যে মানে ফুটবল প্রেমীরা, শুধু ওয়েস্ট বেঙ্গলের নয়, গোটা সমগ্র ভারতের যারা ফুটবল প্রেমী, তারা যে ম্যাচটার দিকে তাকিয়ে বসে থাকি, যে যে বহু প্রতীক্ষিত যে সেই ডার্বি, আমাদের কলকাতা ডার্বি, মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের যে ডার্বি, সেই ডার্বি সম্ভবত তেসরা মে দু হাজার ছাব্বিশ, তেসরা মে দু হাজার ছাব্বিশ যুবভারতী ক্রীড়াঙ্গনে কিন্তু হবে তেসরা মে। আবার বলছি, কিন্তু কোনোটাই কিন্তু এখনও ফিক্সচার শিওর নয়, সম্ভবত পসিবিলিটি আছে তেসরা মে দু হাজার ছাব্বিশ বহু প্রতীক্ষিত কলকাতা ডার্বি মোহনবাগান ইস্টবেঙ্গল, সেটা কিন্তু হবে। আর যেটা এবারের ফরম্যাটটা নিয়ে এবার বন্ধুগণ আপনাদের সাথে একটু আলোচনা করে নিই। আইএসএলের যে ফরম্যাটটা, এটা আমি আগেও ভিডিওতে বলেছি, তাও আরেকবার ছোট্ট করে আপনাদের জানিয়ে দিই। আইএসএল কিন্তু এবারে খেলা হবে কিন্তু একটা মানে একটা লেগেই। আগে কি হতো, আগের বছর পর্যন্ত যে দুটো লেগে খেলতো, একটা ম্যাচ হোম একটা ম্যাচ অ্যাওয়ে। তো এবারে কিন্তু সিঙ্গেল লেগে খেলা হবে, অর্থাৎ চোদ্দোটা টিম নিয়ে ISL হচ্ছে টোটাল, এবং প্রত্যেকটা টিম আগে খেলতো ডবল হেডার, অর্থাৎ একটা হোম একটা অ্যাওয়ে। এবারে কিন্তু অনলি চোদ্দোটা টিম তেরোটা খেলা, মানে একটা প্রতিপক্ষের সাথে একবারই খেলবে। তো এবারে সেই জন্য আইএসএলটা কিন্তু খুবই একটা চাপের হতে হতে চলেছে সব টিমের ক্ষেত্রেই। পয়েন্ট এক পয়েন্ট লুজ করাও কিন্তু একটা বিশাল বড় কিন্তু একটা কিন্তু সমস্যা তৈরি হতে পারে যে কোনো টিমের ক্ষেত্রেই। তো এবারের আইএসএলটা শর্ট টার্মে হচ্ছে, সেই জন্য এই সিদ্ধান্তটা নিয়েছে অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, এবং এটা কিন্তু খুবই কম্পিটিটিভ হতে চলেছে এবারের আইএসএলটা, শুধুমাত্র এই সিঙ্গেল লেগের জন্য। এবং এই ফেসিলিটিটা অনেক টিম পাবে, সাতটা হোম ম্যাচ পাবে এবং ছটা অ্যাওয়ে ম্যাচ, আর কিছু টিম ছটা হোম ম্যাচ সাতটা অ্যাওয়ে ম্যাচ। এইটা হচ্ছে মানে এবারের ফরম্যাট। আর এবারের যে আরেকটা যে মেন যেটা ইয়ে যেটা কথা জানানোর, যে এবারে কিন্তু প্লে অফ হচ্ছে না আইএসএলে, আইএসএলে কোনো প্লে অফ নেই। তো এবারে যেটা হবে সেটা হচ্ছে লিগ টেবিলে, লিগ মানে তেরোটা ম্যাচ খেলার পর যে টিম টপে থাকবে লিগ টেবিলে পয়েন্টের বেসিসে লিগের টপে থাকবে, সেই কিন্তু এবারের ISL চ্যাম্পিয়ন। এবারে কিন্তু আইএসএলে কোনো প্লে অফ নেই। আর যেটা যে I AFC অর্থাৎ যে এশিয়ান ফুটবল ফেডারেশন যেটা করেছিল যে এবারে স্লট ইন্ডিয়ার কোনো টিমকে এএফসিতে স্লট দেওয়ার বা মানে দেবে না বলেছিল প্রথমে, তো তারা কিন্তু রাজি হয়েছে এএফসিতে ইন্ডিয়ার থেকে স্লট দেবে, চ্যাম্পিয়ন্স লিগে, এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগে স্লট দিচ্ছে, কিন্তু ডাইরেক্ট স্লট নয়, প্লে অফ খেলে যে ISL চ্যাম্পিয়ন হবে সেই টিমটাই কিন্তু প্লে অফ খেলে এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ খেলার যোগ্যতা অর্জন করতে হবে। তো এই হচ্ছে এবারের ISL এর ফরম্যাটটা। আর শিডিউলটা বন্ধুগণ আপনাদের আমি জানিয়ে দিলাম যে চোদ্দোই ফেব্রুয়ারি অর্থাৎ ভ্যালেন্টাইন্স ডের দিন মোহনবাগান এবং কেরালা ব্লাস্টার্সের ম্যাচ দিয়ে কিন্তু ISL এর ওপেনিং হয়ে যাচ্ছে, এবং এই ম্যাচটা হবে আমাদের কলকাতায় যুব ভারতীতে এই ম্যাচটা হচ্ছে। আর ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ ষোলোই ফেব্রুয়ারি নর্থ ইস্টের সাথে যুব ভারতীতেই ইস্টবেঙ্গলের প্রথম ম্যাচ। আর বহু প্রতীক্ষিত যে ডার্বি মোহনবাগান এবং ইস্টবেঙ্গল, সেটা সম্ভবত তেসরা মে দু হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে যুব ভারতীতে। তো এই আপাতত মানে অফিসিয়াল কিছু না, আমি আপনাদের শেয়ার করে রাখলাম যে সম্ভবত এটাই হতে চলেছে। আর আপনারাও বন্ধুদের অবশ্যই ভিডিওটা শেয়ার করে জানিয়ে দিন, যত ফুটবল প্রেমী আমরা আছি ভারতের, যে এতদিন কিন্তু আমরা ফুটবল থেকে বঞ্চিত হয়ে আছি। যাই হোক, আমাদের একটা খুশির খবর যে আবার ভারতীয় ফুটবল শুরু হচ্ছে, তো সেটা বন্ধুদের শেয়ার করে জানিয়ে দিন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমি আরও নতুন নতুন ISL নিয়ে কিছু আপডেট পেলে আপনাদের সামনে নিয়ে আসব। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।